প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধু, তোমার ছোটো ভিডিওর মধ্যে তুলে ধরতে চলেছি যে ফাইনালি বন্ধু PSC এবার তোমাদের নিয়োগ সংক্রান্ত নোটিশ জারি করে দিল। নিয়োগ সংক্রান্ত যে নোটিশটি জারি করেছে সেটা কীভাবে চেক আউট করবে সব কিছু ডিটেলসে তুলে ধরছি, ঠিক আছে? তাই তোমরা ভিডিওটা পজ না করে পুরো দেখো এবং তোমরা যদি এইরকম ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটি শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? এবং তোমাদের কিসের উপর ভিডিও দরকার সেটাও কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। চলো শুরু করি মূল বিষয়টি। তোমাদের এই যে নোটিশটা গৃহীত করেছে সেটা যেমন প্রত্যেক ভিডিওতে আমি তোমাদের অফিসিয়ালিভাবে তুলে ধরি, এই ভিডিওতেও তুলে ধরছি অফিসিয়ালিভাবে, ঠিক আছে? কীভাবে চেক আউট করবে সেটা দেখে নাও। অফিসিয়ালিভাবে তোমরা যদি চেক আউট করতে চাও তাহলে চেক আউট করে নিও। যে গুগলে এসে তোমরা সার্চ করো P S C dot W B dot G P B dot in, এটা দিয়ে সার্চ করার পর দেখবে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা প্রথমে হবে, সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করতে না করতে আবারও নতুন দেখবে পেজ খোলা আসছে। যে পেজটা বন্ধু খুলে আসবে সেই পেজটার অপেক্ষা একটু থাকবে, দিয়ে তোমরা দেখবে তোমাদের পেজটা খুলে আসবে। কারণ বন্ধু সার্ভার এতটাই প্রবলেম, খুলে আসতে হয়তো লেট হবে। যে পেজটা খুলে আসবে সেই পেজের নিচের দিকে হালকা করে স্ক্রল ডাউন করবে। সেই পেজের নিচে যে স্ক্রল ডাউন করে তারপরে তোমরা এখানে দেখবে ভিউয়াল অপশান পাচ্ছ, ভিউয়াল অপশানে ক্লিক করো। আবারও যে পেজটা খুলে আসলো এই পেজের নিচের দিকে স্ক্রল ডাউন করে তোমাদের বর্তমান নোটিশটা আছে দু নম্বরে, তাই পিডিএফটা দু নম্বর পিডিএফটা ডাউনলোড করবো। চলো বন্ধুরা দু নম্বর পিডিএফটা এবার ডাউনলোড করি। ডাউনলোড করে দেখা যাক কী হয়। দেখতে পাচ্ছ পিডিএফটা এবার ডাউনলোড হয়ে গেছে। এবার একটা ফাইলে ওপেন করি, এই পি এই ফাইলে এবার ওপেন করি। এই ফাইলে যে ওপেন করছি তোমরা দেখতে পাচ্ছ, এই ফাইলে যে ওপেন করে এবার দেখা যাক নিয়োগ সংক্রান্ত কী বলা হয়েছে। নিয়োগ সংক্রান্ত তোমাদের যেটা বলা হয়েছে সেটা এবার চলো দেখানো যাক। নিয়োগ সংক্রান্ত দেখতে পাচ্ছ নোটিশটা গৃহীত করেছে, ডেটটা মেনশন করেছে, কিন্তু ডেটটা আজকে সাতই মার্চই তোমাদের এটা প্রকাশিত করেছে। তোমাদের ইন্টার যে ইন্টারভিউ ফেজ সিক্সে তোমাদের হচ্ছে সেটার মধ্যে তোমাদের দুই চার দু হাজার পঁচিশ তোমাদের হচ্ছে এবং আঠেরো তিন দু হাজার পঁচিশে তোমাদের হচ্ছে। রোল নাম্বার এবং তোমাদের নেমস দিয়ে তোমাদের কল লেটার ডাউনলোড করতে হবে সেটা বলে দিয়েছে। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের রেগুলার বেসিক ফলো করতে বলেছে। রেগুলার বেসিক ফলো করলে তোমাদের নোটিশ তোমাদের পেয়ে যাবে, ঠিক আছে? নোটিশ তোমাদের আরও নোটিশ আসছে এই সম্বন্ধে। বন্ধুরা তোমাদের তোমার এই যে নোটিশ, এই নোটিশ যখন আসবে সর্বপ্রথম আমাদের চ্যানেলে জানা হবে। তাই ফালতু তোমাদের পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে হবে না, আমাদের চ্যানেলটা ফলো করে রাখো তাহলেই হবে। চলো আজকের মতো এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে আবার দেখা যাবে। জয় ভারত।